বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমেরিকা, চায়না কিংবা ভারত Bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণ করবে না, Bangladesh এর ভবিষ্যৎ নিজেদেরই নির্মাণ করতে হবে। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। অন্য এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, আরেকটু সময় পেলে Bangladesh কে ভারতের সঙ্গে যুক্ত করে ফেলত শেখ হাসিনা। তারেক রহমানকে মাইনাস করার চক্রান্ত সফল হয়নি। এখনও কেউ সে চক্রান্ত করার চেষ্টা করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটির সেমিনার হলে অনুষ্ঠিত হয় Bangladesh এর ক্ষমতায়ন, নেতৃত্ব, ঐক্য এবং প্রবৃদ্ধির পথ শীর্ষক আলোচনা সভা। এতে অংশ নেন রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, অর্থনীতিবিদ ও শিক্ষক সহ নানা শ্রেণী পেশার মানুষ। যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বক্তব্যের শুরুতেই ভবিষ্যৎ Bangladesh বিনির্মাণে হতাশ না হতে সবার প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমেরিকা, চায়না কিংবা ভারত Bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণ করবে না।
দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না।
জুলাই অভ্যুত্থানের মতো ঐক্যবদ্ধ থেকে সবাইকে দেশ গড়ার দায়িত্ব নেয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এদিকে রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু অভিযোগ করেন, Bangladesh কে অস্থিতিশীল করার চক্রান্ত করছে ভারত। দেশের স্থিতিশীলতা, গণতন্ত্র ধরে রাখতে দ্রুত নির্বাচনের দাবি জানান তিনি। এক এগারোর পরিস্থিতি যদি কেউ সৃষ্টি করতে চায় তাহলে বিএনপি আবারও রাজপথে নামবে বলে হুঁশিয়ারি দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সংকট নিরসনে ও অরাজকতা ঠেকাতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি জনগণকেও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।